মনা এই দেখি এই জুতার তো কোকাই কইছিল আঙ্কেল এটা কিন্তু ব্র্যান্ডের জুতা একদম এক হাজার কোনো দামা দামি নাই কি এই এক হাজার টাকা তো কোপায় নিছে বাবা রে আমি তিনশো টাকা দিব কাকাই তো দুই ব্র্যান্ড বুঝে না এক জোড়াই আছে আপনি দুই জোড়া একসাথে যাও আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না তুমি দিয়ে দাও তোমার না হ্যাঁ উডা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা কোকাতো এই জোতার কথাই মনা এই জুতা জোরা পাই দাও তো আমার খোক আর তোমার মত আমার খোক আয় পাইছে আবার ওর মায়ের রং খুব মানাইব আপনি কি করবেন মোজা ও মোজার কথা তো মনেই নাই দাও মনে একজোরা নতুন মোজা দে আমার খোকারে লাগবে সাহেবের বাচ্চা গো মতো দুই জোড়া লগে প্যাকেট কর না না দুই জোড়া না খালি ওই প্যাকেট জুতা মুসিদে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একের সক সকাই দেব তাই না বনা এই যাও কাকা আপনারটা বাপ হও তখন বুঝবে এভাবেই ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে অলিম্পিক এনার্জি প্লাস আঠারো বছর ধরে বাংলার জীবন জুড়ে